রাজশাহীতে একই ঘর থেকে স্বামী, স্ত্রী ও তাদের দুই সন্তানের লাশ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাতের কোনো এক সময় তাদের মৃত্যু হয়। শুক্রবার সকালে বিষয়টি জানাজানি হয়। মৃতরা হলেন মনিরুল ইসলাম, তার স্ত্রী মনিরা খাতুন, ছেলে মাহিম ও মেয়ে মিথিলা। তাদের বাড়ি পবা উপজেলার পারিলা ইউনিয়নের বামন শিকড় গ্রামে। বামন শিকড় পবা উপজেলায় হলেও এলাকাটি পড়েছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মতিহার থানায়। মতিহার থানা পুলিশ লাশ উদ্ধার করে। এর আগে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ও পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন আলামত সংগ্রহ করে। বৃহস্পতিবার দিবাগত রাতে স্ত্রী সন্তানদের শ্বাসরোধে হত্যার পর মিনারুল আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। তদন্তকালে তাদের বাড়ি থেকে একটি চিরকুটও উদ্ধার করা হয়েছে। স্থানীয় বাসিন্দা ও পুলিশ ধারণা করছে চিরকুটটি মিনারুলের লেখা। চিরকুটের ঋণের দায়ে ও খাদ্যের অভাবে স্ত্রী ও সন্তানদের হত্যার পর আত্মহত্যার কথা লেখা আছে।
কিছু বুঝতে পারিনি বাপ, কিছু বুঝতে পারিনি।
মিনারুলের স্বজনরা বলেন।
এনে ঘুমাচ্ছে ছেলে পেলে সব ঘরে ঘুমাচ্ছে, হ্যাঁ কিছু বুঝতে পারিনি রাত্রে। তো আগে করেছিলাম জমি জমি তো শোধ করেছিলাম, পরে আর কবে কবে কি ঋণ করেছে আমি ভালো মতন বলতে পারবো না। তো অল্প কটা ঋণের কথা জানিয়ে মাসে কটা টাকা পাবো। হ্যাঁ মাসের মধ্যে।
আপনার কে হয়?
ওইটা আমার বেটা।
ছেলে হয়? আর কে কে ছিল বাসায়?
হ্যাঁ
আর কে কে ছিল ছেলে?
ওরা তিন চার তিন চারজন ছিল। ও ঘরে শুই চতুর্দিক তকলা মেরে দিয়েছে, ঘরে যাই ঢুকতে পারে।
কি মনে করছেন আপনি ঋণের?
আমরা ঘটনাটা কি মনে করছেন?
না, কোনো শত্রুতা নাই বাপ, আমার কোনো রেন পাতি নাই, শত্রু পুনা নাই, আমার বেটার সাথে কোনোটা নাই।
কোনোদিন জ্বালা যন্ত্রণা করেনি, জামাই সবসময় ভালোবেসেছে, খাবার দাবার ভালো খাওয়াইছে। এখন কিভাবে কি হয়েছে এটা তো আমরা জানি না, না এটা জানি না আমি।
সকালবেলা যা দেখছি যে মরিয়া সব, আর মানুষ আমার দেখতে এলো না, আমি ঘুরে চলে আনো।
চিরকুটের এক পাতায় লেখা আছে, আমি মিনারুল, নিচের যে সব লেখা লিখব সব আমার নিজের কথা লিখে যাচ্ছি, কারণ আমরা চারজন আজ রাতে মারা যাব। এই মৃত্যুর জন্য কারো কোনো দোষ নেই। আমি মিনারুল, প্রথমে আমার স্ত্রীকে মেরেছি, তারপর মেরেছি আমার ছেলে মাহিমকে, তারপর আমার মেয়ে মিথিলাকে মেরেছি, এরপর আমি নিজে গলায় ফাঁস দিয়ে মরেছি। চিরকুটে আরও লেখা আছে, আমাদের চারজনের মরা মুখ যেন বাপের বড় ছেলে ও তার স্ত্রী সন্তান না দেখে এবং বাপের বড় ছেলে যেন জানাজায় না আসে। আমাদের চারজনকে কাফন দিয়ে ঢাকতে আমার বাবা যেন টাকা না দেয়, এটা আমার কসম। চিরকুটের অপর পাতায় লেখা আছে, আমি নিজ হাতে সবাইকে মারলাম, কারণ আমি একা যদি মরে যাই তাহলে আমার স্ত্রী সন্তানরা কার আশায় বেঁচে থাকবে? কষ্ট আর দুঃখ ছাড়া কিছুই পাবে না। আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাদ্যের অভাবে। এত কষ্ট আর মেনে নিতে পারছি না, তাই আমরা বেঁচে থাকার চেয়ে মরে গেলাম সেই ভালো হলো, কারো কাছে কিছু চাইতে হতো না।
আমার জন্য কাউকে মানুষের কাছে ছোট হতে হবে না। আমার বাবা আমার জন্য অনেক মানুষের কাছে ছোট হয়েছে, আর হতে হবে না। চিরদিনের জন্য চলে গেলাম। আমি চাই সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। সকালে খবর পেয়ে যান রাজশাহী নগর পুলিশের কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। তিনি সাংবাদিকদের বলেন, স্ত্রী এবং মেয়েকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে করা হয়েছে। ছেলেকেও শ্বাসরোধ করে হত্যার মতো মনে হচ্ছে। মিনারুল আত্মহত্যা করেছেন বলে মনে হচ্ছে। আরও তদন্তের পর আমরা প্রকৃত কারণটা জানতে পারব। তিনি বলেন, লাশগুলো ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজের মর্গে পাঠানো হবে। কিভাবে তাদের মৃত্যু হয়েছে সেটা ময়নাতদন্তের পরই নিশ্চিত করে বলা যাবে।
ঘটনাস্থলে এসে আমরা দেখি যে উনার এখানে মানে মিনারুল ইসলাম, ওনার বয়স আনুমানিক পঁয়ত্রিশ ছত্রিশ হবে। তো উনার বাড়িতে দুইটা কক্ষ, এক কক্ষে উনার স্ত্রী এবং একটা মেয়ে, দুই বছর একটা মেয়ে বাচ্চা, আর আরেক কক্ষে উনার একটা ছেলে এবং যে ভিকটিম যে মানে মিনারুল, উনাকে আমরা দেখতে পাই। তো এখানে যেটা দেখা হচ্ছে যে স্ত্রী এবং যে ছোট বাচ্চাটা তারা যে কক্ষে আছে পাশের রুমে, সেখানে তাদের গলাতে মানে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে মনে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে। আর পাশের রুমে যে যেখানে উনি থাকতো ওখানেও ওই খাটের মধ্যে উনার ছেলেকে আমরা দেখতেছি, সে মৃত অবস্থায় আছে, সেও মানে শ্বাসরোধ করে হত্যার মতো মনে হচ্ছে। এবং ভিকটিম যিনি অর্থাৎ মিনারুল, উনি ফ্যানের মধ্যে ঝুলিয়ে, নিচে একটা মানে ইয়ে আছে, চেয়ার আছে, ঝুলিয়ে আত্মহত্যা করছে মনে প্রাথমিকভাবে মনে হচ্ছে। আর কক্ষে একটা চিরকুট পাওয়া গেছে, চিরকুটে উনি উনি ঋণগ্রস্ত এবং আর্থিক অনটন এই কথাগুলো লেখা আছে। তো আমাদের সিআইডির ফরেন্সিক টিম এবং পিবিআই ওনারা আসছেন, ওনারা ক্রাইম সিনের আগে ছবি বা আলামতগুলো সংগ্রহ করবে, করার পরে আরও আমরা বিস্তারিত জানতে পারবো যে আসলে অ্যাকচুয়াল কারণটা কি। হ্যাঁ, সেটাই মনে হচ্ছে, যেহেতু স্ত্রী, তার ছেলে এবং শিশু কন্যা সবাইকে আমাদের কাছে আমাদের কাছে মনে হচ্ছে যে এটা শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং ছেলের গায়ে একটা গামছা মতো পেঁচানো আছে, আর ওনাদের নিথর দেহগুলা দুইটা রুমের মধ্যে খাটের মধ্যে আছে, আর ভিকটিমকে ফ্যানে ঝুলানো অবস্থা আমরা দেখতে পাই।
আত্মীয় স্বজনেরা পুলিশকে বলছেন, চিরকুটের লেখাটা মিনারুলেরই। সেখানে আর্থিক সমস্যার কথা উঠে এসেছে। আমরা বিষয়গুলো তদন্ত করব। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.